নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা নিয়েছিলাম আগের দিন বিকেলবেলা। বিকেলবেলা বাগানে গিয়ে মা আর আমি এখানে যে পাকা লঙ্কাগুলো দেখছো, আগের দিনও তুলেছিলাম, আজকেও বেশ কতগুলো পেকে গেছে, তাই জন্য লঙ্কাটা তুলে আনা হয়েছে। আর তারপরে এইখানে যে কলমির শাকটা দেখছো, কিছুদিন আগেই বাবা কলমির শাক এনেছিল বাজার থেকে, তার থেকে দু তিনটে ডগা মা এই জায়গাতে পুঁতে দিয়েছিল। আর এখন যা বৃষ্টি হচ্ছে, এই গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সামনে উচ্ছে গাছটা রয়েছে, এই গাছের সঙ্গে লতিয়ে লতিয়ে কোথায় চলে যাচ্ছিল, তাই জন্য মা বলল আজকে এই কলমির শাকগুলো তুলে ফেলবো। আর এই কটা কলমির শাকে তো আর শাক বানানো যাবে না, তাই জন্য মা বলেছিল বাজার থেকে আমাকে কলমির শাক কিনে আনতে, এক আটি আনলেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কলমির শাক হয়েছে। আর যে ডগাগুলো এখন আবার রেখে দেওয়া হলো, আবার এখান থেকে গাছ বেরোবে, সুন্দর গাছ হবে। কলমি শাক খাওয়া কিন্তু খুব উপকার। সব শাকের মধ্যে সব থেকে নাকি প্রোটিন বলো বা পুষ্টিকর হচ্ছে কলমির শাক। তোমরা অবশ্যই কিন্তু কলমির শাক ভাজা মাঝে মধ্যেই খাবে, আমরা তো কখনো সখনো খেয়েই থাকি। আজকে আবার আমাকে একটু বাজারেও যেতে হয়েছিল, তাই জন্য কলমির শাক তো আগেই কিনে এনেছিলাম, আর একটু মাছও কিনে এনেছি। একেবারে নিরামিষ খেতে পছন্দ হয় না আমার ছেলের, তাই জন্য ও মাঝে মধ্যে বায়না করে কিছু মাছ আনার জন্য। তাই জন্য এখন দেখো কলমির শাকটা তো তোলা হয়ে গিয়েছে, এখন কলে জল আছে বলে মা বললো বাইরেই ধুয়ে নিচ্ছি। আর এখানে পাশে দেখছো কুড়িগুলো পাড়া, বিকেলবেলা আগের থেকেই আমরা কুড়িগুলো পেরে রাখি, না হলে সকালবেলা যারা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে তারা ফুলগুলো পেরে নিয়ে চলে যায়, যেই গাছগুলো একদম পাঁচিলের গায়ে রয়েছে সেখান থেকে। আজকে বাজারে গিয়ে মাছ বাজারে এই সমস্ত মাছগুলো দেখলাম, তাই জন্য ভাবলাম এখান থেকেই কিছু মাছ নিয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছ ট্যাংরা মাছ নিয়েছিলাম, গাংমোরলা নিয়েছিলাম আর আমুদি মাছ নিয়েছিলাম। তো এখানে দেখছো ট্যাংরাগুলো বেশ বড় বড় সাইজেরই রয়েছে আর মাছগুলো বেশ ভালোই ছিল। মাছ অতটা ভালো আমি চিনে আনতে পারি না, তাই জন্য প্রথমে এসেই মাকে বলি তুমি আগে চেক করে দেখে নাও মাছগুলো আমাকে ভালো দিয়েছে কিনা, কারণ যেহেতু সব রকম মাছ আমি চিনি না, তাই জন্য অনেক সময় হয় কি দোকানদার আমাকে পচা মাছটাই প্যাকেট ভর্তি করে ধরিয়ে দেয়। এখন রাত্র হয়েছে, খাওয়া দাওয়া শেষ। মা পরের দিনে যেহেতু রান্না করবে আগের থেকেই সমস্ত কিছু কেটে টেটে রাখে। তো কালকে যেহেতু সকালবেলা আমাদের কলমি শাক রান্নাটা হবে, তাই মা আগের থেকে কলমি শাকগুলো কেটে নিচ্ছে। তাই তোমাদের কুচি করাটা দেখিয়ে দিচ্ছি। আমার মা খুব সুন্দর বটি দিয়ে ঝিরিঝিরি করে শাক বলো যে কোনো মোচাও খুব সুন্দর কাটে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। তো আজকে দেখো কলমির শাকটা কত সুন্দরভাবে কেটে নিচ্ছে। এরকম ঝিরিঝিরি করে কাটলে যখন শাকটা রান্না হয় খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। চলো আজকে এখন সকাল হয়ে গিয়েছে, রান্না কি হয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আজকে আমাদের ট্যাংরা মাছটাই রান্না হয়েছিল। ট্যাংরা মাছের মাথাগুলো বেশ শক্ত ছিল, তাই কয়েকটার মাথা মা আগের থেকেই কেটে দিয়েছে, আর কয়েকটা আর কাটেনি, রেখে দিয়েছে।
মাথা খাওয়াও যায় না, খুব শক্ত হয়। প্রথমে তেল গরম করতে দিয়ে মাছগুলো কড়াইতে দেওয়া হলো, তারপর সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আর এখন দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কত দূর থেকে ধরেছি আমি। মাছগুলো খুব ফুটছিল আর আমার আর মা দুজনের বিশাল ভয় লাগছিল যদি তেল ছিটকে আসে। প্রথমে মাছগুলো ভেজে নিয়ে উঠিয়ে নেওয়া হলো, আর তারপরে সেই তেলের মধ্যে অল্প কালো জিরে ফোড়ন দেওয়া হলো। আর এখানে দেখো পেঁয়াজ রসুন লঙ্কার যে পেস্টটা করাই থাকে আমাদের, সেই পেস্টটা 2-3 চামচ মতো দিয়ে দেওয়া হলো। তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দেওয়া হলো, আর অল্প পরিমাণ জল দিয়ে দেওয়া হয়েছিল। এখানে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো মতো মশলাটাকে লাল লাল করে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে ভাজা মাছগুলো দিয়ে দেওয়া হলো। প্রথমে মা বলেছিল একটু কষা কষাই রাখবে, কিন্তু যেহেতু আজকে কোনো ডাল টাল হয়নি তাই জন্য ডাল না থাকলে তো খেতে অসুবিধা, তাই মাকে বললাম একটু ঝোল দাও। তাই জন্য এটার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়া হলো। এই মাছটা কিন্তু অনেক দিন পরেই আমরা খাচ্ছি, বেশিরভাগ সময় তো বলেইছি রুই কাতলা মাছই আমাদের বাড়িতে আসে। তো আমি যেহেতু এই মাছ এনেছি তাই বাবা মা দুজনেই খুব খুশি হয়েছে, যেহেতু একটু অন্যরকম মাছের স্বাদ পাবে, আর এই মাছটা খেতেও কিন্তু খুব টেস্টি ছিল। তো ট্যাংরা মাছটা তো রান্না হয়ে গেল। এইবারে কড়াইয়ে আবার সামান্য তেল দেওয়া হলো, এখানে আবার একটু কালো জিরে ফোড়ন দেওয়া হলো। এবার অল্প একটু পেঁয়াজ রসুনের পেস্ট দেওয়া হলো। এবারে কলমির শাকটা রান্না হবে। তোমরা ভাবতেই পারো কলমির শাকে আবার পেঁয়াজ রসুনের পেস্ট দেওয়া হচ্ছে কেন, সবাই তো রসুন দিয়েই করে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আসলে আমাদের আর রসুন ছোলার যে সময়টা এইটুকুনিও সময় ছিল না, তাই জন্য পেঁয়াজ রসুনের যে পেস্টটা ছিল সেটাই মা অল্প দিয়ে দিয়েছিল। তারপরে শাকটা দিয়ে দিল আর অল্প হলুদ আর নুন দিয়ে দিল পরিমাণ মতো। এক নিমিষেই দেখো শাকটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই পুরো নেতিয়ে অল্প একটু হয়ে গেল। কতখানি শাক ছিল এখন দেখে মনে হচ্ছে একদম কমে গেছে। যত রকম শাক আছে তার মধ্যে লাল শাক আর এই কলমির শাক খেতেই আমি সব থেকে বেশি ভালোবাসি। এই শাক ভাজা হলে গরম গরম ভাত আর লেবু মেখে শাক দিয়ে খেতে এত দারুণ লাগে। সকালের ব্রেকফাস্টে আজকে আমি তাই খেয়েছিলাম। তোমাদের কার কার ভালো লাগে শাক ভাজা দিয়ে ভাত, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো শাকটা কিন্তু বেশ সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে আর হয়েও গেছে। এবারে শাকটা নামিয়ে নেওয়া হচ্ছে। এইবারে সময় হয়ে গেছে যেহেতু, মা এবারে টিফিন কৌটোটা ভরে দেবে বাবার জন্য। তার জন্য এখানে টিফিন কৌটে ভাত দিয়ে দিচ্ছে।
তোমরা তো জানোই টিফিন কৌটো একটা একটু বেশি ভাত আর একটা একটু কম ভাত দেওয়া হয়। আর এখানে দেখতেই পাচ্ছ বাবা এখন বেশি খেতেও চায় না, যখন দেখে যে বেশি ভাত দিয়েছে তখন খুব রাগারাগি করে, তাই জন্য অল্প করেই ভাত দিচ্ছে মা। আর ভাতের মধ্যেই পেঁপে আর এখানে উচ্ছে সেদ্ধ দিয়েছিল, সেটাই একটা একটা দিয়ে দিল। বাবা আবার বেশি সবজি খেতে ভালোবাসে না, তাই জন্য বেশি করে দেয় না, অল্প করেই দেয়। আর এখানে শাকও অল্প দিয়ে দেওয়া হলো, আর এখানে ট্যাংরা মাছও 3 পিস দিয়ে ঝোল অল্প করে দিয়ে দেওয়া হলো। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ সকলকে।